আজকে কিছু মনের কথা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সব বন্ধুরা, যারা যেখান থেকে দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাকে বেশি বেশি করে কমেন্ট করবেন, কারণ কমেন্ট করলেই তো কমেন্টটা ধরে ধরে আমি ভিডিও বানাতে পারবো আর আমি টপিকগুলোও খুঁজে পাবো। ভিডিও তো বানাই ঠিকই, কিন্তু ভিডিও বানাতে বানাতে এতটাই তিতা তিতা হয়ে গিয়েছি যে আসলে ভিডিও দিতে অনেক সময় মনেই থাকে না। আর ভিডিওগুলো করা থাকে, বাট এগুলি আর ঠিক মতো দেওয়া হয় না। আর এই যে দেখুন, এই ভিডিওগুলো হচ্ছে আমার শীতকালের করা, মানে ডিসেম্বরেরও আগে করা। এই ভিডিওটা আমি দেবো দেবো বলে আসলে আর দেওয়াই হয় নাই। তো আসলে কি করব আর বন্ধুরা, যারা যেখান থেকে আসলে দেখছেন, তো আর কিছু করার নাই। ভিডিও করতে করতে এমনটাই অলস হয়ে গিয়েছি। একটা মাসে ভিডিও করলে আসলে আরও দেখা যায় 3-4 মাস পরে সেই ভিডিওটা দিই, এতটাই অলসতা এসে পড়েছে। জানি না এটা কি শুধু আমার ক্ষেত্রে না সবার ক্ষেত্রে আসছে। আর এতটাই অ্যাক্টিভ থাকতে হয় আসলে বন্ধুরা, কারোই কিছু করার নাই। যতটা অ্যাক্টিভ থাকতে হবে, তোমাদের কাজের পারফরমেন্স ততটা তোমাদেরকে দেখিয়ে কনফিডেন্স ধরে তোমাদেরকে কাজ করতে হবে, ধৈর্য ধারণ করে কাজ করতে হবে। সবাই যেরকম ধারণা করে অনলাইনে কাজ করাটা কতটা ইজি, একটা ভিডিও দিয়ে ভাইরাল, একটা ভিডিও দিয়ে কত টাকা ইনকাম, আসলে এটা না। এটা আসলে অনেক ধৈর্য ধারণ করে অনেক বছর ধরে কাজ করে যেতে হয়। আমার তো মনে হয় আমি ইউটিউব প্ল্যাটফর্মে আজকে 3 বছর অলরেডি হয়ে গিয়েছে, অনেক বছর ধরে আমি কাজ করে যাচ্ছি ইউটিউব প্ল্যাটফর্মে, ফেসবুক প্ল্যাটফর্মে। তো এইসব প্ল্যাটফর্মে আসলে কাজ করতে করতে আমি এতটাই এখন ক্লান্ত হয়ে গিয়েছি, জানি না কবে সফলতা আসবে। এখন পর্যন্ত কোনো সফলতার মুখ দেখি নাই, তারপরেও হাল ছেড়ে দিচ্ছি না। প্রতিদিনই কিছু না কিছু ভিডিও এবং একই রুলস অনুযায়ী আমি ভিডিও দিচ্ছি। তবে যারা যেখান থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কী অবস্থা এবং আপনাদের কি কন্টেন্ট মনিটাইজেশন আসছে কি না। আমার এখনও আসে নাই। আমার হচ্ছে গিয়ে 21,000 ফলোয়ার অলরেডি হয়ে গিয়েছে, বাট তারপরও ভিউজও মোটামুটি, তারপরে কিন্তু আমার এটা আসে নাই। আর প্রতিদিনই আমি অ্যাক্টিভ থাকছি, তো কেন এরকম হলো? আর এই যে বিভিন্ন রকমের খাবারের আয়োজন দেখছেন বন্ধু, বিভিন্ন রকমের মজার মজার খাবার দেখছেন, এগুলি হচ্ছে ওর ফুপি এই খাবারগুলি রান্না করে নিয়ে আসছিল আমাদের বাচ্চাদের জন্য। আর এখানে হচ্ছে চাউমিন সবজি দিয়ে রান্না করেছিল। ওই যে বললাম এই ভিডিওগুলো হলো ডিসেম্বরের আগেও করা। তো এগুলি হচ্ছে বিভিন্ন রকমের সেই দিনের এই সবজি, বিভিন্ন রকমের সবজি দেখে আপনারা বুঝতে পারতেছেন যে এই ভিডিওগুলো হচ্ছে আমার অনেক আগের। আর এখানে হচ্ছে, আর এই স্যুপটা খেতে খুবই মজার, এটা হচ্ছে মাশরুম স্যুপ। আর বন্ধুরা, এই যে আমি বললাম অনেক আগের, আপনারা অনেক আগের ভিডিও থেকে এখন আবার চলে আসলাম রোজার মাসের ভিডিও। আর এখানে হচ্ছে বিভিন্ন রকমের ডাবলি, বুট, এই ধরনের সব কিছু আমি একসাথে সেদ্ধ করে আর হচ্ছে এই ডালগুলি ভিজিয়ে রেখেছিলাম, এগুলি হচ্ছে ব্লেন্ডার করে রেখে দিব। আর সব কিছু হচ্ছে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে ফ্রোজেন করে রেখে দিই প্রতিদিন। আসলে এখন আর এই ধরনের ঝামেলাগুলো করি না। তো যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।